তো আপনার বাড়ির গাছে সুপারি পাড়া হইতেছে, সুপারি পাড়া হইলে আদাড়ি। তার মধ্যে এমন কয় বস্তা হবে বেশি দিছিলাম, ব্যাপারে আজকে সুপারি নিয়ে গেল। আরে বাবু বাবু ওই তেহান যে সুপারি গাছ ডালগুলো তুলো, ওটা আমরা ফাল দিও। হ্যাঁ ডালগুলো ছাড়াবা, ডাল তুলবো রয়েছে কিবা দিলি? হ্যাঁ ওটা পারেন, ওটা ভালোই আছে। ওই মুরা এই গাছের সুপারি কটা আসাল না, এই গাছের সুপারি মানে পোলাহানে পারছে নর একবার তলে আসাল, এটা আবার উপরে আছে অল্প, পারে না, পারা হারে নাই। গাছের অবস্থা না খেরাসিন, গাছে পড়ছাল মাল দেখা জানা না কম। যাও যাও, এ তালে পড়ছে রে। এগুলো নাকি অল্প স্বল্প মাখের পাতা আনছিলাম, বাট খেয়ারই খাইতেছে। গরু আবার খেয়ার মুসরায় খায়। যেসব মাসে আমাদের গরু যদি কিনে তো এটাই লাভ আর কি, গরু ডাসা ডাস খেয়ার খায়, কোনো প্রবলেম নাই যে খেয়ার নেওয়া সমস্যা নেই যে খেয়ার খাওয়া না। তো একদম লাইভ দেখাবেন, সামনে দেখায়নি খেয়ার খাইতেছে। তো আপনার এতদিন আগে যে মরিচ তুলে মরিচ শুকা দিলাম, শুকা দেওয়ার পরে আজকে হইতেছে মরিচ হইতেছে নামান তালে থেকে, তো মাফিদুর তালে থেকে মরিচ নামাইতেছে এখন। পাতাটি আলাদা করে ফেলে। এই দেখেন মরিচের অবস্থা, অল্প কিছুই মরিচ হয়েছে, বেশি তো এবার মরিচ হয় নাই। হুম নেটটা দেখে দেখে ফেলাইস, নেট কিন্তু আমরা নেট নাই। এটা আইলা গেছে, অল্প কটাই গেছে মরিচ, বেশি আইলা নাই, একদম অল্প মরিচ, মরিচ হয় না বেশি। লাহে লাহে দে, আইলা গেছে। আর ওই ওই ওইটা আলাদা করিস, ওই ফাতরাটি ওই ফাতরাটি আলাদা করিস। মরিচ আপনার শুকায় যন্ত্রণা একদম ফ্রেশ, দেখেন একদম পুরাই শুকনার অতিরিক্ত হয়ে গেছে গা। আর দু একদিন গেলে ফাইটাই গেত না। নেটটা ধরলে মানে ভালো হয়, কিন্তু দুইটা তো রাখা যাবে না, তার জন্য।
বর্তমানে আপনার মরিচের যে হিসাবে দাম চলতেছে, কাঁচা তাই বেচা অনেক ভালো, এরকম মানে দাম একবারে কম। ওটি তো ভালোই রে, ওটি ভালোই, খালি জঙ্গল আছে কিছু, এটি হে খারাপ। কারণ খেয়ার দেওয়া হয়েছিল আপনার উপরে হোকা দেওয়া হয়েছিল, তো উপরের ইটটা দেওয়া খেয়ার না দিলে মরিচ পড়ে যায়, বাতাসটা অনেক বেশি এখন, তার জন্যই খেয়ার দেওয়া হয়েছিল। তো মরিচ আপনার থ হইলো আপনার এই করে ফাইনালি ঘরের থুয়ে দিলাম। থ এটা থ নাই কে সাজনা ধরছে না নাই, বিটা সাজনা নাই এনে এখন ধরছে তো ভালোই। সাজনা হরান নিয়ে আসলাম, যে সাজনা কিরকম হয় কিছু পারি আজকে। সাজনা পারলাম, এই দেখেন ডাল ডুল রয়েছে এখানে। আর আপনার সাজনার একটা খাসিয়াত কি জানেন? দেখেন এই যে করে রয়েছি, গাছ থেকে পারলাম জাস্ট। সাজনার একটা খাসিয়াত হলো ডাল। আপনি সাজনার ডাল মানে যেখান থেকে কাটবেন, যেমন এদিকে থেকে এখানে, এদিক থেকে যেমন ডাল কাটা হয়েছিল, তো এখান থেকে দেখেন ওখান থেকে আবার হয়েছে, ওখান থেকে আবার হয়েছে, ও ডাল থেকে আবার হয়েছে, মানে যে ডাল থেকে কাটবেন আপনি, এই যেমন ডালগুলো ভাঙছে, এই ডাল থেকে মানে নতুন করে জ্বালায় ওখানে সাজনা ধরে ফুল টুল ধরে এরকম মানে একটা নতুন খাসিয়াত সাজনা গাছের। সো এটা খুবই ভালো, মানে কোনো ই নাই, একখান থেকে কাটে দেবেন আর একখান থেকে গাছ হয়ে নতুন করে একদম পরিবেশ সৃষ্টি হবে নতুন বড়িয়া। অল্প কিছুই পারলাম, পারা যায় না, গাছের সাজনা আছে কিন্তু বাট আপনার ই তো ডাল কেটে কেটে দিতে হয় সাজনা পারতে গেলে, তাছাড়া এমনি ডাল এমনি খুবই নরম হয় সাজনা গাছের ডাল। যাই হোক, আপনার কিছু সংখ্যক সাজনাই পারলাম, এখানে কিছু আছে, আর বউ কিছু নিয়ে গেছে বাড়িতে, আর কিছু রইলো আপনার, ভালো একটা রইলো, রইলো মানে আপনার ওই দিক থেকে সাজনা পারা যায় না, পারা যায় না, গাছ কাটে দিতে হবে তার জন্য। আর দেখেন ওইদিকে তুলা, তুলা গাছ, এবার তুলা শিমুলের তুলা এলে, শিমুলের তুলা কমই আছে আমাদের গাছ, এখন দেখতেছি একটাই, আর সব কেটে ফেলছে। তো টোটালি হলো আপনার এতটুক সাজনা, বেশি নাই, মানে পারাই যায় না। একটা গাছ, ওই যে একটা গাছ, বন্ধুরা, পিছনের যে আনাজি কলাটা আছিল, আনাজি কলাটা এখন পারবো। দেখেন চেয়ার নিয়ে আসি, চেয়ারে খাড়ায় খাড়ায় এক এক ফানা পারবো মানে খাওয়ার জন্য। তো কলাটা যে আছে আপনার এক ছড়ি পারলাম আর কি, এক ফানা। এই দেখেন, শুনে দেখেন আনাজি কলা থোরো পারছি, থোরো বলে খাওয়া যায়, তার জন্য খাবো এবার। আমি দেখেন মাথা বাড়ির সাইডে সাজনা গাছ, মানে এত সাজনা ধরছে জুনটি জুনটি। আর ওই গাছটা তো আরো মানে খালি সাজনাই দেখা যাচ্ছে। দেখেন অল্প ভালো করে দেখেন, যদি ওই গাছটা খালি খালি কি দেখা যাচ্ছে, খালি সাজনাই, পাতা টাতা নাই। আর দুই দুই আছে, মানে কুড়ি কুড়ি সাজনা এরকম ধরছে। আর এমনি সাজনা বর্তমান নকনকা সাজনা বহুত একটা ভালো লাগবো খাইয়া, মিষ্টি। আমি কিন্তু।